আপনি ধরেন টেস্ট ম্যাচ খেলতেছেন এরকম একটা অবস্থা। এখানে টি-20 চিন্তা করে আসলে লাভ নাই। সো অনেক বড় একটা পার্টনারশিপ হয়তো আস্তে ধীরে হবে, যেটাতে আসলে মানুষের উপকারটা হয় সেটা যেন আমরা এনশিওর করতে পারি।
প্ল্যানটা আসলে তো দেখলাম আমরা ডিজাইনটা, মানে আপনার পছন্দ হয়েছে নিশ্চয়ই, মানে কবে নাগাদ এটা ইমপ্লিকেশন আমরা পর্যায়টা দেখতে পাবো?
ও সেটা তো ডিপেন্ড করছে যে কতজন আমাদেরকে সাপোর্ট করে, কিভাবে সাপোর্ট করে সেটার উপরে। এখন ইচ্ছা আছে আমাদের যত দ্রুত সম্ভব করা যায়, বাট এটা স্বাভাবিকভাবেই দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা, এত অল্প সময়ে এটা হবে বলেও আমার মনে হয় না। বাট সবার যদি সহযোগিতা থাকে, স্বতঃস্ফূর্তভাবে যদি সবাই সাহায্য করে, আমি শিওর তাহলে অনেক তাড়াতাড়ি করা সম্ভব হবে। বাট এটা আসলে লং প্রসেস। আপনি ধরেন টেস্ট ম্যাচ খেলতেছেন এরকম একটা অবস্থা, এখানে টি-20 চিন্তা করে আসলে লাভ নাই। সো এটা যতটা সাস্টেনেবল করা যায়, যতটা সুন্দর করে করা যায়, আমরা চাই যে ধীর গতিতে গেলেও যেন সুন্দরভাবে আমরা করতে পারি, সাস্টেনেবল ওয়েতে করতে পারি, যেটাতে আসলে মানুষের উপকারটা হয় সেটা যেন আমরা এনশিওর করতে পারি।
আরেকটা প্রশ্ন যে মাগুরা কেন এবং জায়গাটা কি আসলে কনফার্ম হয়েছে কিনা?
জায়গাটা কনফার্ম মোটামুটি বলতে পারেন 95%। মাগুরা এটার কারণে এখন যেহেতু যাতায়াত ব্যবস্থা আমাদের মোটামুটি বেশ ভালো, ঢাকা থেকে যদি আপনি চিন্তা করেন খুব বেশি সময়ের আসলে এখন যাত্রা না মাগুরা যাওয়া। ঢাকার আশেপাশে হলে হয়তো সবার জন্য কনভেনিয়েন্ট হতো, কিন্তু প্রবলেম হচ্ছে যে স্বাভাবিকভাবে এটা অনেক এক্সপেন্সিভ। সো আমাদের ওই দিকটাও মাথায় রাখতে হয়েছে। প্লাস হচ্ছে যেখানে একটা হোল্ড আছে, যেখানে আমার জন্য কাজটা করা ইজি হবে, এমন একটা জায়গায় এই কারণে বেছে নেওয়া হয়েছে।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
আমাদের একটা প্রতিনিধি দল ওখানে গিয়েছিল এবং তারা ভার্বালি এই সব কিছুই এগ্রি করেছে যে তারা আমাদেরকে সকল সহযোগিতা করবে, কারণ আমরা তাদেরটাকে রোল মডেল হিসাবে ধরে আগাতে চাচ্ছি এবং সেরকম যদি হয় তাহলে তাদের থেকে আমরা অনেক সহযোগিতা পাবো বলে আমরা আশা করি এবং তারা সেই আশ্বাসটা আমাদেরকে দিয়েছে। যেখানে হয়তো আমাদের ডাক্তার, আমাদের নার্স, ফিজিওথেরাপিস্ট যারাই থাকবেন তারা ওখানে যে ট্রেনিং করে আসতে পারবেন। ইমার্জেন্সি কোনো দরকার হলে হয়তো ওখান থেকে একটা টিম এসে আমাদের এখানে ট্রেন করে যেতে পারবেন, কিংবা বা রেগুলার বেসিসে আসারও একটা অপশন থাকবে। সো অনেক বড় একটা পার্টনারশিপ হয়তো আস্তে ধীরে হবে, বাট ফার্স্ট থিং ফার্স্ট আমাদের প্রজেক্টগুলো আগে দাঁড় করাতে হবে, দেন এই প্রসেসিংগুলো মানে সাইড বাই সাইড চলতে থাকবে।
Shakib Al Hasan to say a few words on this specific journey, why he started and how we are going to make this happen. আর একটু জোরে তালি হোক না। Thank you.
ধন্যবাদ সবাইকে এখানে আসার জন্য। আসসালামু আলাইকুম।
আশা করি সবাই ভালো আছেন। আপনারা তো মোটামুটি সবাই দেখেছেন যে কি কারণে আমরা এখানে এসেছি। আপনাদের সবাইকে আমি আবারও ধন্যবাদ জানাতে চাই এখানে এসে আমাদের সাথে এই সাপোর্টটা করার জন্য, সাপোর্টটা দেওয়ার জন্য, মেন্টালি, ফিজিক্যালি, আরও যে যেভাবে আপনারা পারেন। আপনাদের সবাইকে দেখে খুবই ভালো লাগছে যে আপনারা আমার ডাকে সাড়া দিয়েছেন। আপনারা এরকম ভালো একটা কজের সাথে আপনারা থাকতে চান, এ কারণে আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমি আমার বক্তব্য খুব বেশি একটা বড় করব না। আশা করছি আমরা এই প্রজেক্টটা আপনাদেরকে সাথে নিয়ে আরও অন্যান্য মানুষদেরকে সাথে নিয়ে সাকসেসফুলি করতে পারবো, যেটার মাধ্যমে শুধু বাংলাদেশে না, বাংলাদেশের বাইরের মানুষকেও আমরা হয়তো সেবা দিতে পারবো এবং মিলিয়নস অফ বাংলাদেশিদের আমরা উপকারে আসতে পারবো। কারণ দিন শেষে আমরা সবাই মানুষ।